এই রজা সিদ্র হয় দুটি অপরাধে মিথ্যা গীবত মিথ্যা গিবদ হয় জিহ্বার মাধ্যমে আর এই জিব্বা এটা হলো এমন একটা জিনিস যেটা আমাকে আপনাকে জাহান নাম থেকে মুক্ত করতে পারে এজন্য জিব্বাকে আমরা হেফাজত করব তিরমিজির হাদিস 2407 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইদা আসবাহা ইবনু আদম ফাইনন আলআযা কুল্লাহা তুকাফিরুল লিসান

ইন্ন নাহানুকা আমরা তোমার মাধ্যমেই নিয়ন্ত্রিত ও জিব্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো আমি তোমাদের মাধ্যমেই নিয়ন্ত্রিত এবার দেখেন কি বলে ফাইন ইস্তাক ইস্তাকম না জ্বা তুমি যদি সোজা থাকো আমরা সবাই সোজা ও ইন ওয়াজতা ওয়াজে না জিব্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরা সব বাঁকা হয়ে যাও ওয়া ইন্নাম ইয়াকিয়ামা কেয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণ প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে সামাঞ্জ জিহা আনিন্না যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে ওয়া জান্না এবং জান্নাতে প্রবেশ করানো হবে ফাফ ফাজ সে সফল হয়ে যাবে তাহলে একটু আমরা বলি বলার পরে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো বলেন যাকে জাহান্নাম থেকে মুক্ত করা হবে জান্নাতে প্রবেশ করানো হবে সেই সবচেয়ে সফল এটা আল্লাহ জানায় দিলেন সুরা আলী ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াত এটা আজকে আমাদের আলোচনার সর্বশেষ আয়াত জাহান নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যাইতে সবাই তো রাজি আছে সামনে আমাদের একটা পবিত্র মাস আসতেছে মুসলমানের জন্য কি মাস রমজান একটু আমার সাথে বলেন বলেন নবীজি বলেছেন রোজা জাহান্নাম থেকে বাঁচার ঢাল যতক্ষণ এটাকে ছিদ্র করা না হবে রোজা নামক ঢাল দুটি অপরাধে ছিদ্র হয় গিবত মিথ্যা আশ্চর্যের বিষয় হলো বলেন গিবত এবং মিথ্যা এই দুটি অপরাধ জিব্বা দিয়ে সংগঠিত হয় অতএব আজকে থেকেই জিব্বায় তালা মারতে আবার বলি জাহান নাম থেকে মুক্ত হয়ে কোথায় যাব জান্নাতে সামনে কি মাস রমজানের রোজা জাহান নাম থেকে বাঁচার ঢাল কি না করলে হয় কয় অপরাধে কি কি মিথ্যা মিথ্যা হয় কি দিয়ে তিরমেজির হাদিস চব্বিশশো ছয় নম্বর হাদিস আমের আল্লাহ রুসুল সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করলেন মান্না জাত রোজা এই রোজা সিদ্র হয় দুটি অপরাধে মিথ্যা মিথ্যা গিবোধ হয় জিব্বার মাধ্যমে আর এই জিব্বা এটা হলো এমন একটা জিনিস যেটা আমাকে আপনাকে জাহান্নাম থেকে মুক্ত করতে পারে এই জন্য জিব্বাকে আমরা হেফাজত করি তিরমিজির হাদিস চব্বিশশো সাত নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আরছি রসুল সাল্লা সাল্লাম বলেন হিদা ইবনু আ মাফা ইবন আল জ আদম সন্তান যখন সকালবেলা ঘুম থেকে ওঠে আদম সন্তানের সমস্ত অঙ্গপ্রত জিব্বাকে ডাক দিয়ে বলে ও জিব্বা পা জিব্বাকে ডাক দেয় হাত জিব্বাকে ডাক দেয় কান চোখ নাক যা আছে সব জিব্বাকে ডাক দিয়ে বলে ও জিব্বা ইত্যাকিল্লাহ ফিনা। জিব্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় কর পা বলে জিব্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় কর হাত চোখ না কান ইত্যাদি এগুলো বলে জিব্বা আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় কর কেনামা নাহনু বিকা আমরা তোমার মাধ্যমেই নিয়ন্ত্রিত ও জিব্বা তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো আমি তোমাদের মাধ্যমেই নিয়ন্ত্রিত এবার দেখেন কি বলে তাই না জিব্বা তুমি যদি সোজা থাকো আমরা সবাই সোজা জিব্বা তুমি যদি বাঁকা হয়ে যাও আমরা সব বাঁকা হয়ে যাও তাহলে জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য ঢাল হলো রোজা রোজা ছিদ্র হয় দুই অপরাধে গিবদ মিথ্যা মিথ্যা গিবৎ হয় জিব্বা দিয়ে আর জিব্বাকে বস মানে সবাই জিহ্বাকে বস্ব মানে সব অঙ্গ পা বস্ব মানে জিহ্বাকে হাত চোখ নাক কান সবাই মানে আর বলে জিব্বা আমরা তোমার দ্বারা নিয়ন্ত্রিত তুমি আমাদের ব্যাপারে আল্লাহকে ভয় করো তুমি সোজা আমরাও সুজা তুমি বাঁকা আমরাও বাঁকা তিরমিজির হাদিস নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল আলিসাল্লাম বলেন যে ব্যক্তি আমাকে তার দুই চোয়ালের মাঝে জিব্বা আর দুই রানের মাঝে লজ্জার স্থানে নিশ্চয়তা দিবে যে সে গুনা করে না এটা দিয়ে আমি নবী কে দিন তাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব তিন মেজির চব্বিশে নয় নম্বর হাদিসুল্লাহি সাল্লাল্লাহ আলিসাল্লাম মান ওয়াকুল্লাহসাল্লাম আল্লাহ এই হিনালি দাখলা যে ব্যক্তিকে আল্লাহ জিব্বা এবং লজ্জাস্থানের গুনা থেকে হেফাজত করলো সে মরবে আর জান্নাতে প্রবেশ করবে তিরমিজি চব্বিশশো দশ নম্বর হাদিস সুফিয়ার নামে এক সাহাবি রসুল সাল্লা সাল্লামকে প্রশ্ন করলেন হুজুর আমারে এমন একটা বিষয় শিখিয়ে দেন যেটা আমি মজবুতভাবে ধরে রাখতে পারবো নবীজি বললেন কোর রব্বি আল্লাহ সুম্মাস্তাকিম তুমি বলো আমার রব আল্লাহ এটার উপর অটক থাকবা বলেন রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এই কথার উপর অটল থাকা সাহাবিকে শিখাই দিলেন তুমি এটা মজবুত ধরে রাখো যে আমার রব আল্লাহ এটার উপর অটল থাকবা এবার সাহাবি বললেন মা আল্লাহ হুজুর আমার ব্যাপারে সবচেয়ে বিপজ্জনক মনে করেন কোন বিষয়টা জিব্বা মুবারক ধরে বললেন হা এটা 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 তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক নবী নিজের জিব্বা ধরে বললেন সাহাবী এটা এটা তোমার জন্য সবচেয়ে বিপজ্জনক এখন আপনাদেরকে খুব সুন্দর একটা হাদিস শোনা হাদিস তো সবই সুন্দর এই হাদিসটা মন দিয়ে শোনেন তীর মেজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিস দুই হাজার ছয়শো ষোলো হাদিসের বর্ণনাকারী মহাজিব জবাল্লাহ তালাম তিনি বলেন কুন্তুমা আর রসুলিল্লাহ সাল্লি সাল্লাম ফি সাফারিন বাহিরের আওয়াজটা একটু কমা যাবে ওই যে যেটা বাড়ি খেতেছে একটু কমা যাবে হালকা একটু কমা যাবে মহাজীবনে জাবান নদী আল্লাহ তাহালা বলেন আমি রসুল সল্লাহ সাল্লামের সাথে এক সফরে ছিলাম তো সফর করতে করতে একদিন সকালবেলা নবীর কাছাকাছি আসি আমি নবীজিকে আমি বললাম খুব বন্দেন পুরাটা আহ বীর বি আমালি নিউ দেখি জান্না আমাকে এমন কিছু আমলের কথা বলেন যে আমল আমাকে জান্নাতি নিবে আর জাহান্নাম থেকে দূরে রাখবে এমন কিছু আমলের কথা বলেন রসূউল সাল্লাহ সাল্লাম বলেন লাকস আলতানি আন আজিম তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করলা সাবিকা বলদিস তুমি আমাকে কঠিন একটা প্রশ্ন করস ওয়াহু লাইয়া শিরুন আলা মানিয়া তবে এই প্রশ্নটা তার জন্য সহজ যার জন্য আল্লাহ সহজ করে না সাবিকা বললেন তা আবদুল্লাহ আলা সেই তুমি আল্লাহর এবাদত করবা শিরিক করবা না দেখেন সবাই সে গেছে ও তুকি নামাজ পড়বা কত অতি জাকা জাকাত দিবা অতাহুজ্জুল বাইতা হজ করবা অতা সুম রমাদন রম রমজানের রোজা রাখবা এটা বলার পর নবী বললেন আলা আদুল্লু কা আলা আবয়া বিল আচ্ছা আমি কি তোমাকে কল্যাণের সমূহের কথা বলবো না এবার নবী বললেন শোনো কল্যাণের অনেক দরজা এর মধ্যে উল্লেখযোগ্য কল্যাণের দরজা তিনটা यो भयरक अल्लाह ने दर्जा কয়টা এক আর সোমু জন্না এক নাম্বার কল্লানের दर्जा রোজা রাখা দুই নাম্বার ওয়াস সাদাকাতুত তুতিউল খতিআতা কামায়তুউল মাউন نار দুই নাম্বার কল্লানের दर्जा সৎকা করা সৎকা গুনাহকে এমন ভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয় তিন নাম্বার ওয়াসালাতুর রাজলি ফি জাউফিল লাইল রাতের বেলা তাহাজ্জুদ পড়া রাতে কি পড়া পড়া তাহলে কল্যাণের দরজা কয়টা শিখলাম তিনটা রোজা সৎকা তাহাজুত রোজা সৎকা তাহাজুদ কেউ যদি মনে করেন আমার ঘরে অনটন লাগছে বরকত দরকার রিজিক দরকার আপনি এই তিন আমল দেন রোজা রাখেন সৎকা করেন হুজুর আমার নিজেরই তো নাই সৎকা গুরমুখীভাবে এক টাকা সৎকা করেন বলি দুই টাকা সৎকা করেন আপনি এটা করেন তাহলে রোজা সৎকা তাহাজ্জুদ নামাজ পড়ুন এটা বলার পর নবীজি বললেন আলা উফিরুকা বিরসুল আম্রিকুল্লিহি ওয়া আমুদিহি ওদির ওয়াতি সনামি আচ্ছা আমি কি তোমাকে কোনো বিষয়ের মূল কোনটা খুঁটি কোনটা আর চূড়ান্ত শিখর কোনটা এটা বলবো না নবীজি বললেন রসুল আম্রি আল ইসলাম মূলের নাম হল ইসলাম ও আমুদুহু আসসলা খুঁটির নাম হল নামাজ ওদির ওয়াতু সনামিহি আল জিহাদ চূড়ান্ত শিখরের নাম হল জিহাদ এটা মুখস্থ করতে হবে বলেন মূলের নাম ইসলাম মূলের নাম খুঁটির নাম নামাজ মূলের নাম ইসলাম মূলের নাম খুঁটির নাম নামাজ চূড়ান্ত শিখরের নাম তালিবা একটু বুঝেন এবাদদের কথা এসে গেছে শিরিক না করার কথা আসছে নামাজের কথা আসছে রোজার কথা আসছে হজ জাকাত এরপরে কল্যাণের দরজা সৎকার কথা আসছে জিহাদের কথা আসছে ইসলামের কথা আসছে বলেন আর কিছু বাকি আছে মৌলিকভাবে এগুলা ব্যাখ্যা করলে আপনি সারা চলতে পারবে এগুলা বলার পর নবীজি বলেন শোনো তোমার যেতকুন ওয়াজ করলাম আল্লাহ আদুল্লুকা আলা মালাকি দালিকা বললিহি সবগুলার সার নির্যাসটা এটা তোমারে বলবো না আমি যেতকুন ওয়াজ করলাম সার নির্যাসটা কি তোমাকে বলবো না সার নির্যাস তো এখনো বলি এটাই তো দরকার কি বলেন সার নির্যাস দরকার নবীজি বললেন ওয়াজ কুফ আলাইকা হাজা এটা হলো স্বাদ নির্যাস এটা নিয়ন্ত্রণ কর এটা সাহাবি অবাক হজুর এটা নিয়ন্ত্রণ মানে হ্যাঁ এটা এটা জিব্বা নিয়ন্ত্রণ কর। সব ঠিক থাকবে আমি যত ওয়াচ করলাম এই সবগুলো ঠিক থাকবে এটা যদি নিয়ন্ত্রণ কর জিব্বা নিয়ন্ত্রণ সাহাবি অবাক হয়ে এতক্ষণ একটা প্রশ্ন করে নাই সাবি কিন্তু এই কথা শুই প্রশ্ন করে ফেলস এনা লামু আ খাজুনা বিমান আতাকাল্লামু বিহিয়া রসুল আল্লাহ হজুর জিব্বার অপরাধের কারণে কি আমাদেরকে পাকরাও করা হবে নবীজি বললেন আল্লাহ কুবু না আলা নারী আলাবু আলা মানাফির হিম ইল্লা হাস ইদু আলসিনা তিহিম বেশিরভাগ মানুষের মাথাটা নিচের দিকে দিয়ে পাগুলা উপরের দিকে দিয়ে জিব্বার অপরাধে তাদেরকে জাহাব নামে নিক্ষেপ করা হবে বেশিরভাগ মানুষ জাহাব নামে যাবে জিব্বার অপরাধে মাথা পা মাথাটা নিচের দিকে পা উপরের দিকে মানে উল্টা করে তাদেরকে ধাক্কাইতে ধাক্কাইতে জাহান্নামে নামে নিক্ষেপ করা হবে শুধু কোন অঙ্গের অপরাধে রোজা ছিদ্র হয় কি দিয়ে হয় বেশিরভাগ জাহান্নামে নামে যাবে কিসের কারণে যাকে জাহান নাম থেকে দূরে রাখা হবে জান্নাতে প্রবেশ করানো হবে ফকদ ফাজ তারা সফল হয়ে যাবে সে সফল হবে সফল হতে চাই তো সবাই ইনশাল্লাহ আল্লাহ তৌফিক ফিক দান করেন সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাকাল্লাহুম্মা ও বিহামদি আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ জিব্বার অপরাধ থেকে যেহত বাঁচবেন রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বন্দি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতো যে আমি তো থাকবো না তোমাদেরকে কিছু দায়িত্ব বুঝাইয়া দিতেছি রমজানে দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে অনেকে যেমন আপনি কুরআন পড়তেছেন মসজিদে বসে বসে নিয়ত করছেন তিন পারা পড়বেন

এরকম জিজ্ঞাসা করুন তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন হ্যাঁ তারা আপনি কয়াঘাত পড়ছেন বলেন না বিশ্বাঘাত পড়ছেন আপনি বলবেন আপনি বলবেন হা পড়ছি আট আঘাত পড়ছেন বলবেন হা এটাও পড়ছি আরে বিশও পড়ছেন আটও পড়ছেন হা পড়ছি দোনোটাই পড়ছি পড়েন না কোনটাই সেটা বলেন বলবেন ঝগড়া পড়ি নাই কি পড়ি নাই তা পড়ছেন কোনটা বিশও পড়ছি আটও পড়ছি এটা কেমনি বলবেন বিশ রাকাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবা এক ঐক্যমত এই জন্য বিশ রাখাত করছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহাজ পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস এই জন্য তো এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পড়ছেন হা পড়ছি তো আট পড়ছেন পড়ছেন আরে দুইটাই পড়ছেন জি পড়ছি আমি আরো দুই পারা পড়বো আপনি জান

আপনি রমজানে আট টাকা তাহাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাকাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সাহারিতে খেজুর খাবেন সবাই সাহারিতে ভাত তো খাবেন ভাত গরু ইলিশ মাছ এগুলো না হলে তো হয় না আমাদের তো সবই খাবেন কিন্তু খেজুর খাবেন কি খাবেন হ্যাঁ খেজুরটা খাবেন এটা অবশ্যই খাবেন নবীজি বলেছেন নিয়ামা সাহুরুল মুমিনি আত্মামান মুমিনের কতই না উত্তম খাদ্য হলো খেজুর সাহারিতে খেজুর খাওয়া এটা মুমিনের কতই না উত্তম খাদ্য তাহলে আমরা খেজুরটা খাবো সাহারিতে এটা রাখবে কেন কোনো কেন নাই আমার নবী খেয়েছেন আমি খাবো ব্যাস এই জন্য ভালো থাকবেন ইনশাল্লাহ রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশোবার সুমান আল্লাহ বলো কথা বলতে আসে যদি আরও বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে মুখটা ঠিক আছে একশোবার আল্লাহ একবার বলেন আরে ভাই পড়ছি তো তো আরো আবার বলবে ঠিক আছে লাই লাহাই লাল্লা বার বলুন তো পড়ার পর আপনার বল ভাই মুখ তো চলতে চায় খালি বল আলহামদুলিল্লাহ একশো বার বলবে এরপরেও আবার বলবে ভাই কথা বলতে মন চায় কোরআন ফিলা দিয়ে বলবেন পড়ো পড়ো বুঝে বুঝে পড়ো এখন পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পড়ছি ভালো লাগতেছে না একটু কথা না যাইহা বলবে না বলবে কথা বলতে মনসে বলবেন গোমা কি বলবেন কথা বলবো না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ কি জানি শুরু করো গিবদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা সিদ্ধ্র হয় গিবত আর মিথ্যা দিয়ে মিথ্যার গিবদ হয় জিব্বা দিয়ে এই জন্য তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ হকবার দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লা ইলাহ ইল্লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রস্ত এখান থেকে যাও না হয় ঘুমায় থাকো আমি উঠে দিব তোমাকে মনে থাকবেন ইনশাআল্লাহ ভালো ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করেন আমি আলহামদুলিল্লাহ রা আলমিন ও আচ্ছা আমার একটা সংকলন আছে